আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আসলে মূল কথাবার্তা আলোচনা হবে তো উলামায়ে কেরাম, বাংলাদেশ থেকে আমাদের হযরত মাওলানা জুবায়ের আহমেদ সাহেব আসছেন। ওনাকে আপনারা অনেকে জানেন, অনেকে ওনার বিস্তারিত জানেন না। তো হযরত দাওয়াতের মেহনতে আলহামদুলিল্লাহ একটা বিপ্লব। হুজুর সরাসরি মন্দিরে যেয়েও দাওয়াত দেন এবং অমুসলিমদের মধ্যে দাওয়াতে বাংলাদেশের সবচেয়ে পরিচিত ব্যক্তিত্ব হলো হযরত মাওলানা জুবায়ের আহমেদ সাহেব। তো উনি উপস্থিত হয়েছেন, এটা আমাদের অনেক বড় সৌভাগ্য। তো আমরা তার কাছ থেকে দাওয়াতের তরতিব শিখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা ওলামায়ে কেরামের সোহবতে সবসময় ইনশাআল্লাহ আমাদের সময়টা দেওয়ার চেষ্টা করব। কারণ হলো আমাদের জিন্দিগি যদি আমরা পরিবর্তন করতে চাই তাইলে পরশ পাথরের সাথে সম্পর্ক হইলে সোনা হওয়া যাবে, ঠিক কিনা বলেন? সম্পর্কটা যখন হক্কানি ওলামায়ে কেরাম যারা বা আমাল জিন্দিগি যাপন করেন, একটা হইল ইলমি জীবন আর একটা হইল ইলমের সাথে আমলের সম্পৃক্ত জীবন। তো এই সমস্ত লোকের সামনে উপস্থিত হইলেও জিন্দিগি পরিবর্তন হয়। ওই যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন, যেভাবে মাটি দিয়ে বানাইছেন, মাটির সিফতের সাথে মানুষের সিফতের একটা বিশেষ মিল থাকে। মাটির জমিনে মেহনত ছাড়া যেমন এটা ক্ষতির কারণ হয়, মানুষের জীবনও মেহনত ছাড়া ক্ষতির কারণ হয়। আর মাটির উপরে মেহনত করলে যেমন এখানে আপনি দামি থেকে দামি করা সম্ভব হয়, মানুষ যদি তার জীবনের উপরে মেহনত করে দিন অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী, তাহলে তার জীবনও গোলাপের মতো ফুটতে পারে, ঠিক না বলেন? আমরা যদি এক এক টুকরা জমি দেওয়া উদাহরণ দিই আর শেষ করে দেবো ইনশাআল্লাহ, কথা বলবেন তো ওলামায়ে কেরাম। যদি আপনার বাড়ির পাশে এক টুকরা জমি, এই জমিতে আপনি কোনো ধরনের চাষাবাদ না করেন তাহলে ঘাস হবে কিনা বলেন? যেখানে ঘাস থাকে সেখানে কোন ধরনের পশু বেশি যায়? গরু। সাধারণত গরুর একটা স্বভাব আছে যে নিজে খেয়ে যায়, আরেকজনে চিন্তা করে না, স্বার্থপরতার স্বভাব, ঠিক কিনা বলেন? তো মানুষের দিলের জমিনে যদি মেহনত না হয় মানুষের মধ্যে স্বার্থপরতা আসবে। এরপরে যদি দীর্ঘদিন জমিনে কোনো আবাদ না হয় তাহলে বন জঙ্গল হয়ে যায় না? এর মধ্যে সাপ বিচ্ছু থাকে কিনা বলেন? সাপ বিচ্ছুর একটা বিশেষ স্বভাব আছে, সেটা হলো অন্যের ক্ষতি করে নিজের উপকার ছাড়া।
সাপ কাউকে কামড়ায় রক্ত খাইছে শুনছেন কেউ? গোশত খায়, কিন্তু যাকে কামড়াইলো তার ক্ষতি হয় কিনা বলেন? বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে। এত বড় ক্ষতি করলো নিজের কোনো উপকার ছাড়াই। মানুষ যখন দিনের মেহনত ছেড়ে দেয় তখন সে কোনো উপকার ছাড়াই, সে নিজে কোনো লাভবান হয় না, তারপরে আরেকজনের ক্ষতি করে। এই স্বভাব মানুষের জিন্দেগিতে চলে আসে। তৃতীয় হলো যখন একেবারে দীর্ঘদিন বছর বছর যুগ যুগ যেই জমিনের উপর মেহনত হয় না, বড় বড় গাছ গাছরা জঙ্গল হয়ে যায় কিনা বলেন, তার মধ্যে বাঘ, সিংহ, হিংস্র প্রাণী বসবাস করে। হিংস্রদের স্বভাব আছে নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করা। এখন আমাদের মধ্যে যখন দিনের মেহনত একেবারেই হয় না, সে হিংস্র হয়ে যায়। বলে যে কোরবানি গরু কিনতে একজন এক লক্ষ টাকা নিয়ে যাইতেছে, তো তার পেটের মধ্যে ছুরি ঢুকাই দিল আর তার টাকাটা নিয়ে নিল। নিজের স্বার্থ উদ্ধারের জন্য আরেকজনকে একেবারে তার জীবনই শেষ করে দিল, এইভাবে ক্ষতি করলো। তো এই স্বভাব চলে আসে মানুষ যখন দিন থেকে, ওলামায়ে কেরাম থেকে, এরকম দিনের মেহনত থেকে দূরে থাকে, তখন মানুষ মানুষ থাকে না। এই জন্য যখন কেউ চিন্তা করলো যে এই ধরনের একটা মানুষের পিছনে একটু মেহনত করতে হবে, তো প্রথমে বলেন জমিনের মধ্যে জঙ্গল হয়ে গেছে, তখন বড় গাছগুলি কেটে ফেলে না? যেই জঙ্গলে বড় গাছগুলি নাই সেখানে তো হিংস্র প্রাণী থাকবে, চলে যায় কিনা বলেন? তো প্রাথমিক মেহনতের দ্বারা মানুষের জিন্দিগি থেকে হিংস্রতা চলে যায়। এরপরে যখন বন জঙ্গলগুলি উঠায় দেওয়া হয় তো সাপ বিচ্ছুর স্বভাব তার মধ্য থেকে চলে যায়। যখন চাষাবাদ করা হয় ঘাসগুলি উল্টায় যায়, এখন গরু এসে ওই মাটি তো আর চাটবে না, তাই না? তো যে স্বার্থপরতার স্বভাব এটাও চলে যায়। এরপরে যদি আপনি ধানের বীজ লাগান তো ধান হবে, আপনি যদি আঙ্গুরের বীজ লাগান কি হবে? তো এটা যে চাষাবাদ করবে সে উপকৃত হবে, ঠিক না? কিন্তু যদি এমন হয় যে আপনি ফুলের বাগান করেন, ফুলের বাগান করলে কি হবে বলেন? ফুলের বাগান করলে যে বাগান করছে সে উপকৃত হবে, আর ওই জমিনের পাশ দিয়ে যে যাবে সে উপকৃত হবে। উপরে নামাজ হইতেছে, আহ তো ঠিক আছে। এখন আমাদের দিলের জমিনে যদি আমরা মেহনত করি, আমাদের জিন্দিগি এরকম পরিবর্তন হবে যে আমরা ফুল হব, আমি নিজে উপকৃত হব, আমার সাথে সম্পৃক্ত যে থাকবে সে উপকৃত হবে, যে আমার পাশ দিয়ে যাবে সে উপকৃত হবে। এমন হতে পারে যে এই ফুলের যে নির্যাস আতর হয়ে পুরো দুনিয়াতে ছড়াবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা চাই কিনা এটা, যে আমি মানুষ হই, ফুল হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।
জি না, কথা বলুন, কথা বলুন, কথা চলতে থাকবে, ওনারা খাবার দিচ্ছি তো এর আগ পর্যন্ত আপনি চলতে থাকুন।
নামাজ পড়তেছে তো উপরে কথা বলতে থাকা তো আসলে।
কথা বলুক, আপনারা কথা বলুন, সবাই বসে।
আচ্ছা, তো যে বিষয়টা আমরা বললাম, আসলে মেহনত এটা খুব জরুরি জিনিস মানুষকে দামি করার জন্য। যেই জিনিসের উপর মেহনত লাগে, ওই দিন হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব আলোচনা করতেছিলেন যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু গুণ দিছেন, এই সিফত দিছেন, এটা যেখানে লাগে সেটাই দামি হয়।
যেখানে লাগে সেটাই দামি হয়। আপনার মেহনতের যে জাদু, মেহনতের কি বলেন জাদু, একটা শক্তি। আপনি দেখেন কোরিয়াতে আপনাকে কেন আনছে বলেন? আপনার এই মেহনতের শক্তিটাকে তারা কাজে লাগায় তারা দামি হইতে, তাদের আসবাবগুলিকে দামি করতে। তো এখন একটা মানুষের ম্যাক্সিমাম সময় আমরা দুনিয়ার পিছনে, দুনিয়ার কাজের পিছনে যখন ব্যয় করি, তখন যেই জিনিসের পিছনে ব্যয় করি সেই জিনিস দামি হয়। তো আসবাব যখন দামি হবে তখন মানুষ বেদামি হবে। মানুষ কি হবে বলেন? মানুষের কি হবে? দাম কমে যাবে। আর যখন সে নিজের উপরে মেহনত করবে, নিজেকে দামি করার পিছনে, তো সে দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও সফল হবে। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ভয় ছিলাম, আমার কোনো অস্তিত্ব ছিল না। অস্তিত্ব দানকারী কে বলেন? আমাকে মায়ের গর্ভে আমার আকৃতি দানকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়াতে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত ব্যবহার হইতে হইছে। দুনিয়াতে যখন আসছি তখন আমি অসহায় ছিলাম, আমার সহায়তার জন্য আল্লাহ তাআলা মাকে ব্যবহার করছেন, আত্মীয় স্বজনকে ব্যবহার করছেন, আল্লাহ চাইছেন বলে করছেন। একজন বড় আলেম আলোচনার মধ্যে এই কথা বলতেছিলেন যে মা সন্তানকে গর্ভে ধারণ করে যে পরিমাণ কষ্ট করে, আর সে প্রসবের সময় যে পরিমাণ কষ্ট করে, যদি আল্লাহ তার দিলের মধ্যে এহসান ঢাইলা না দিতেন, দয়া ঢাইলা না দিতেন, তাইলে বাচ্চা প্রসব হওয়ার পরে এই বাচ্চাকে সে গলা টিপা মেরে, এর জন্য এই পরিমাণ কষ্ট তাকে করতে হয়েছে। কিন্তু মা তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা এমন দয়া ঢাইলা দেন, তো মা বাচ্চাটাকে দেখলে সব কষ্ট ভুলে যায়। বাচ্চাটাকে দেখলে মা ভুলে গেছে না আল্লাহ ভুলাই দিছেন? মায়ের দিলের মধ্যে এই মমতা কে ঢাললেন? যদি না ঢালতেন তো আমি তো নড়াচড়া করতে পারি শুধু, না এরকম ভাবে কাত করে দিলে চিত হইতে পারি, না চিত করে দিলে কাত হইতে পারি। ওই সময় আল্লাহ তাআলা মায়ের দিলের মধ্যে, আত্মীয় স্বজনের দিলের মধ্যে এমন মমতা ঢালা দিলেন যে আমার একটু কান্না তাদের দিলকে ভেঙে দেয়, আমার সব কাজগুলি তারা করে দিয়েও খুশি হয়। ঠিক না বলেন? বাবার মধ্যে আল্লাহ তাআলা এরকম মায়া ঢালা দিলেন, বাবা সারা জীবনের সমস্ত উপার্জন আমার পিছনে খরচ করতে পারলেই খুশি হয়। তো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যেরকম ভাবে সামনে আমাকে কিয়ামতের দিন উপস্থিত হইতে হবে, আমার সমস্ত আমল পেশ করা হবে, আমি যদি আল্লাহ তাআলার হুকুমের এরকমভাবে অনুসরণ করে থাকি, আল্লাহর হুকুমকে মেনে থাকি, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করে থাকি, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে মহা পুরস্কার দিবেন। আমি যে আল্লাহ তাআলার ভয় করব, এই ভয় আমার মধ্যে কিভাবে আসবে? আল্লাহর ভয় আমার মধ্যে আসবে কি করে? এর জন্য আল্লাহ তাআলা বলছেন কুনু মা'আস সাদিকিন, যারা ভয় করনেওয়ালা তাদের সংস্পর্শে যদি আমি বেশি থেকে বেশি সময় দেই, তাদের সাথে ওঠা বসা করি, তো তখন আমার মধ্যেও আল্লাহর ভয় আসবে। আমার মধ্যে কি আসবে বলেন?
আল্লাহর ভয় আসবে। তখন কি হবে? আমার আমলগুলি সুন্দর হয়ে যাবে। ইউসলিহ লাকুম আমালাকুম, আমলের সংশোধন হবে। কি হবে বলেন? আমলের সংশোধন। আমাদের আমলের সংশোধন খুব জরুরি। এটার জন্য বেশি জরুরি হইল আমাদের যখন দিল, আমাদের যে দিল আছে, এই দিলের মধ্যে দিন আসে। কি আসে বলেন? আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন দিছেন আমাদের জিন্দেগি চালানোর জন্য। দিন হইল আল্লাহ তাআলার হুকুম আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমাদের প্রত্যেকটা কাজ পরিচালিত হয়। খুব সহজ দিন, দিন অনেক সহজ। আমরা যা যা করি প্রতিদিন সব কাজ সব কাজ আমরা করব, সব কাজই আমরা করব সাধারণভাবে আমরা যে কাজগুলি করি। তো এই কাজগুলি কিভাবে আল্লাহর হুকুম অনুযায়ী হয়, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী হয়, এর জন্য আমরা উলামায়ে কেরামের সোহবতে আইসা আল্লাহর হুকুম আর রসুলের আদর্শ অনুযায়ী কিভাবে করতে হয় শিখা নিব। ঠিক আছে ভাই? তাইলে কি হবে, আমি ঘুমাই প্রতিদিন স্বাভাবিকভাবে, দিন না যাই না ঘুমাই, তো আমার ঘুমের কারণে ক্লান্তি দূর হয়, কিন্তু আমি সওয়াব পাই না। কিন্তু যদি উলামায়ে কেরামের নিসবতে আমি থাকি তাহলে কি হবে, আমি ঘুমাবো আর সারা রাত ইবাদতের নেকিও পাবো। আমি খাবার খাই, এখন খাবার খাওয়ার দ্বারা পেট পূরণ হয়, পেট পূর্ণ হয়, বাকি আমার শক্তি যতটুকু পাওয়ার পাই, কিন্তু নেকি হয় না। কিন্তু আমি যখন সুন্নাহ অনুযায়ী খাবো তখন আমি নেকিও পাবো। মানে আমার পুরা জিন্দিগিটা ইবাদত হবে। পুরা জিন্দিগিটা কি হবে? ইবাদত হবে। এই জন্য আমাদের একটা তরতিবের মধ্যে জীবনটাকে চালানো, একটা সোহবত এর সাথে আমাদেরকে চলা। যার জন্য ভাই মানে দিনের বিভিন্ন মেহনত আমাদের সামনে তো উপস্থাপিত হয়, আমরা মেহনত করি, বাকি খালেস আল্লাহর জন্য আমাদের মেহনত হওয়া দরকার। যে যেইভাবে দিনে মেহনত করি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার জন্য, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমার জীবন চলার জন্য যেভাবে আমি মেহনত করব, এইটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। ইখলাসের সাথে হইতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ চেষ্টা করবো সবাই। সারা দুনিয়াব্যাপী এক মেহনত চলতেছে দাওয়াতে তাবলীগের নামে। এটা মাকসাদ হইল মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষের জীবনের মধ্যে দিন চলে আসে। এই জন্য প্রতিদিন মানুষ যখন দিনের ফাজাইল শুনবে যে আমি নামাজ পড়লে আমার কি লাভ হবে, আমি নামাজ ছেড়ে দিলে আমার কি ক্ষতি হবে, যখন সামনে থাকে তখন মানুষের নামাজ পড়াটা সহজ হয় কিনা বলেন? একজন মানুষ সারাদিন মাথার ঘাম পায়ে ফেলতেছে রিজিকের এরকমভাবে অনুসন্ধানে, ঠিক কিনা? যদি কেউ জানে যে তার নামাজ যদি ঠিক হয়ে যায়, এহতেমামের সাথে হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিকের জিম্মাদারি নেবেন। তো আল্লাহর চাইতে বড় জিম্মাদারি কে নিতে পারে বলেন?
তো আল্লাহ তাআলাই তো আমাদেরকে রিজিক দেন, তো সম্মানের সাথে ইজ্জতের সাথে রিজিক পাওয়ার জন্য আল্লাহর হুকুমকে পুরা করা এটা সবচেয়ে বেশি জরুরি। যখন আমি তালিমে বারবার এই কথা শুনতে থাকবো, আমার দিলের মধ্যে দাগ কাটবে, আমার দ্বারা নামাজ ছেড়ে দেওয়া এইটা কখনোই সম্ভব হবে না। এই জন্য তালিমে খুব মজবুতির সাথে জুড়বো আমরা ইনশাআল্লাহ। চেষ্টা করবো সবাই, প্রত্যেক মসজিদ মুসল্লায় আমরা চেষ্টা করব তালিমে হালকা কায়েম করতে, ঠিক আছে? আর আমরা মসজিদ ওয়ার যে আমালগুলি আছে, প্রত্যেক ঘরে ঘরে যায় যারা মসজিদের সাথে সম্পৃক্ত হয় না, আসে না মসজিদে, তাদেরকে আমরা এরকমভাবে মসজিদে জোড়ানোর চেষ্টা করব। এই কাজের যে স্পিডটা, এই স্পিডটা আমরা পাবো মার্কাজে, যেখানে যখন যেখানে পুরা কোরিয়া থেকে বিভিন্ন অঞ্চল থেকে সাথীরা আইসা এরকমভাবে প্রতি সপ্তাহে এই দিনই বিষয়গুলিকে আলোচনা হয়, মোজাকারা হয়, এরপরে কোথায় কি অসুবিধা আছে, কোথায় কি এরকমভাবে করা দরকার, এই বিষয়গুলো দিক নির্দেশনা দেওয়া হয়। ওইখানে আমরা যখন জুড়বো, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমাদের মহল্লার কাজ করা সহজ হবে। চেষ্টা করবো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।